প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে একটি দেহবন্ধের তাবিজ কিভাবে তৈরি করতে হয় এবং সেই তাবিজের ভিতরে কি কি জিনিস লাগে সেটি আপনাদের জানাবো। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো, আমার এক ভাইয়ের একটি তাবিজ তৈরি করে দিচ্ছিলাম, সেই ভিডিওটি তো ভাবলাম তৈরি করে দিচ্ছি, একটু ভিডিও দেই আমার ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য। তো এই তাবিজটি ব্যবহার করলে কি হবে, দেখা যায় যে ইদানিং জিন শয়তান, মানুষ শয়তান এবং বিভিন্ন রকম সমস্যা আমাদের চেপে ধরে, যার কারণে আমরা বহু রকম সমস্যায় পড়ি। দেখা যায় রাস্তায় দিয়ে যাচ্ছি, একজন সুন্দরভাবে কুনজরে আপনার দিকে তাকালো, তাকালেই কিন্তু অ্যাকশন করে, এটি বলে বদনজর ইত্যাদি বহু রকম সমস্যা যে হয়। তো এই সমস্যাগুলো আর হবে না। এই তাবিজটি ব্যবহার করলে কেউ জাদু, বান, টোনা ইত্যাদি, জিন, ভূত, ভূত প্রেত কেউ কিছু করতে পারবে না। তো চলুন জেনে নেওয়া যাক যে এই তাবিজের ভিতরে কি কি জিনিস দিয়ে আপনি তৈরি করবেন। তো আমি প্রথমে যে এই তাবিজটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি রূপার তাবিজ এবং এর ভিতরে এই যে জিনিসগুলো ঢোকালাম এগুলো ধাতু দ্রব্য। এখানে 10টি ধাতু দিয়ে এই ধাতু আমি এখানে দিয়েছি এবং আপনার এই মাদুলিতে দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ আপনার রূপার তৈরি। এবং আপনার এর ভিতরে যে গাছের শিকড়গুলো বলবো, সেই শিকড়গুলো হলো দেখা যায় যে প্রায় 30 থেকে 50টির মতো গাছের শিকড়ের টুকরো এই তাবিজের ভিতরে দেওয়া হবে এবং এখানে কিছু প্রাণীর জিনিস দেওয়া হবে যেন কোনো কুফুরি কালাম ইত্যাদি জিন শয়তান এগুলো কোনোভাবেই নষ্ট না করতে পারে। তো এই তাবিজটি ব্যবহার করলে আরো অনেক রোগও সমাধান হয়ে যাবে। তো চলুন আমরা জেনে নেই যে কি কি গাছের শিকড় এর ভিতরে আমি দিচ্ছি। এর ভিতরে আছে শ্বেত মাকাল, বনচান্ডাল, গুয়ে বাবলা, নিমুখে গাছের শিকড় এবং শ্বেত লজ্জাপতি, শ্বেত কুশ, মুনা পাতা, শ্বেত বেড়েলা, শ্বেত বানভস্য গাছ, নাটা গাছ, শেওড়া গাছ, রাহু চান্ডাল গাছ, তুরুচন্ডাল গাছ, মনসা গাছ এবং 21টি গাছের কাঁটা এবং খেজুর গাছ, নিম গাছের এবং বেল গাছের শিকড়। তো এগুলো সবগুলো শিকড় কিন্তু, এবং প্রেম কাটা গাছের শিকড়, মানকুসু গাছের শিকড়, আফাং গাছের শিকড়, কালো ধুতরা গাছের শিকড়, অর্জুন গাছের শিকড়, তুলসী গাছের শিকড়, কণ্ঠি গাছের শিকড়, শিং গাছের শিকড়, বেড়েলা গাছের শিকড়, আপনার শ্বেত করবি গাছের শিকড়, শ্বেত দুর্বা যে ঘাস আছে এই ঘাস গাছের মূল এবং কদবেল গাছের শিকড়, সর্বগন্ধা গাছের শিকড়, শ্বেত জবা গাছের শিকড়। এছাড়া আপনার যে এই বিশেষ করে এতে আরও কিছু গাছের শিকড় আছে। তো এই শিকড়গুলো দিয়ে মূলত একটি তাবিজ তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা এই যে যে তাবিজটি তৈরি হচ্ছে, এই তাবিজটি তৈরি হয়ে গেল। তো আপনাদের যদি এই তাবিজ প্রয়োজন হয় আপনারা এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা নিতে পারেন। এটি ব্যবহার করলে দেহ বন্ধ থাকবে, কোনো সমস্যা হবে না। আর যারা নামাজ কালাম করে তাদের জন্য কোনো পিরানির জিনিস দিব না, পিরানির জিনিস না দিলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আল্লাহর উদ্দেশ্যে।